জয়গুরু, জয় মা। ঠাকুর নিগমানন্দ দেবের বাণী। মরার সময় মানুষ কষ্ট পেয়ে মরলে সাধারণ লোকে তাকে পাপী বলে। এর কোনো যুক্তিযুক্ত কারণ নেই। টুক করে মরার চেয়ে বরং কষ্ট পেয়ে মরা ভালো, কেননা তাতে রোগ শোক দুঃখভোগের আলোয় এই নশ্বর দেহটার উপর মায়া মমতা কেটে যেতে থাকে। সে বুঝবার অবসর পায় যে এই সংসারে কোথাও সুখ নেই। ধীরে ধীরে একটু একটু করে তার জীবন প্রদীপ যতই নিভে আসতে থাকে, ততই তার দেহটার প্রতি বিতৃষ্ণা হতে থাকে। তখন সে জানতে পারে যে ধন জন মান সম্ভ্রম আত্মীয় স্বজন প্রিয় পরিজন ঘর বাড়ি কিছুতেই তার দুঃখ জ্বালা নিবারণ করতে পারে না। তখন সে বোঝে কেউ তার আপনার নয়, কিছুই তার নয়। তখন শুধু শান্তির জন্য লালায়িত হয়ে সেই একমাত্র শান্তিদাতা শরণাপন্ন হওয়ার অবসর পায়। জয়গুরু।